আল্লাহ, যারা বাড়িয়ে করে হসপিটালে বিমারি আছেন, আল্লাহ ইতার বিমার শিফা বখশি দাও। খাস করি আমার আজিজ মৌলানা আমজদ হোসেনের বিমার খাটে শিফা বখশি দাও। আল্লাহ, আমার মিথ্যা মৌলানা সালেহ আহমদ সাহেবের কবর আপনার রহমতের জড়ি বরসাও। ইয়া আল্লাহ, বারঘাটি হজরতের কবর আপনার রহমতের জড়ি বরসাও। ইয়া আল্লাহ, রতনপুরি হুজুর, ইয়া আল্লাহ, সেহতে কামিলা আজিলা এনায়ত ফরমাও। আল্লাহ, এই বরাকভ্যালির বহুত আলিম হল কবরের মালিক হয়ে গেছেন, জান্নাতের মালিক বানাও। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আশা নিয়া আসি আসি দরবারে সাই, নিরাশা হইয়া যেন ফিরিয়া না যাই। ভিখারি দুয়ারে খাড়া, দেও না দয়া করে, মুহাম্মদ মুস্তাফা নবী হবিবের খাতিরে। আল্লাহ, তোমারই দরগাতে মাওলা উঠাইলাম হাত, করিতেছি মহাপাপী বান্দা মুনাজাত। রীতিনীতি নাহি জানি দোয়া করিবার, কবুলের আশা রাখি দয়াতে তোমার। আল্লাহ, তুমি বিনে কার কাছে করিব রোদন, তুমি বিনে কে বুঝিবে আমাদের বেদন। আল্লাহ, তুমি বিনে কেহ নাই দিলে হাকাইয়া, কোথায় যাইমু ফিরিয়া আইমু ঘুরিয়া ঘুরিয়া। আল্লাহ, আশিক মস্তান বানাও সুগন্ধে নবীর, বেহেস্তেতে ফিরি যেন হইয়া ফকির। আল্লাহ, বালা থাকি বুড়া থাকি তবু তো তোমার, পাপি জানি পায়ে টেলি না করিও বার। দুস্তের কুত্তাই নাই নো দুস্তেরি দুয়ার, লাঠি ডান্ডা দিয়া আল্লাহ তাড়ায় নায়ার। তবু যদি তাড়াও যেন কুত্তান যে তোমার, কোথায় যাইমু ফিরিয়া আইমু দোয়ারে আল্লাহর। ও আল্লাহ, দীর্ঘ সময় দিনের আলোচনা করিয়া শুনিয়া বুঝিয়া জীবনের নমস্কার আমি সামনে লইয়া আমরা এক জমাতে তওবার হাত বাড়াইছি। দয়াল আল্লাহ, হয়তো ইলা মানুষ আমরা এই মহফিল আসি, আয় আল্লাহ, হয় কোন মুহূর্তে কবরের মালিক হয়ে যাইব। রব্বুল আলামিন, আমরা হাজির জমাতে তওবারে আপনি কবুল ফরমাও। আল্লাহ নবী যে বলছেন, আত্তাইবু লিযামবি কামাল্লা যামবালা, তওবা করনে ওয়ালারে আপনি যখন মাফ করে দিলাও ওলা মাসুম বনি যায় যেন জীবনে কোনো গুনাহ করছে না। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আমরা হাজির জমাতের জীবনের গুনারে আপনি মাফ দিয়া দেও। ইয়া আল্লাহ, আমরার মাই বাবারে আপনি মাফ ফরমাও। যে বা যারা আম্মা কবর থইয়া হাত বাড়াইছে, আল্লাহ তারার কবর আপনি বেহেশতি বিছানা দান ফরমাও। ইয়া আল্লাহ, এই জমিনের তলের উপরের মুসলমান রে আপনি মাফ ফরমাও। আল্লাহ, এই জমিন আরো আগে আগে আইছি, বহুত মুরব্বী হল আসলা, এটা কবর গেছেন কি ইয়া আল্লাহ। বহুত মুরব্বী মা বই নকল আসলা, তারাও কবরের মালিক হয়ে গেছেন ইয়া আল্লাহ। আল্লাহ ইতার কবর আপনি রহমতের জড়ি বরসাও। আন করিব আমরা কবর আইয়ার দেবা মৌলা, আমরা বহুতর কাফনের কাপড় বাজারের দোকানত তাও করা হয়ে গেছে ইয়া আল্লাহ। আল্লাহ কবরের সামান লইয়া কবর যাইবার তৌফিক দান ফরমাও। আল্লাহ এই মাহফিল দিয়ে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আমার গুনার কারণে আমার ভাই অন্তরে তুমি খালি হাতে ঘুরাইও না ইয়া আল্লাহ। আমার গুনার কারণে তারে আমল শূন্য রাখিও না রে বা মৌলা। ইয়া আল্লাহ, ইমাম সাহেব আপনি কবুল ফরমাও। ইয়া আল্লাহ, তোমার বান্দা দীর্ঘদিন থাকি আমরা লগে যোগাযোগ করি এই মাহফিলের লাগি বড় মেহনত করছেন আল্লাহ। আল্লাহ তার মেহনত রে আপনি কবুল ফরমাও। ইয়া আল্লাহ, বহুত ড্রাইভার হলে বিদেশি হলে পয়সা করে দিয়া এই মাহফিলের সাহায্য করছেন, তারা বাড়িয়ে ঘরে নাই। আল্লাহ বিশেষ করে ড্রাইভার ইয়া আল্লাহ, তারা সব সময় মৃত্যুর হাতত থাকেন ইয়া আল্লাহ। কোন সময় কোন অ্যাক্সিডেন্ট হইব আল্লাহ, আমরা অ্যাক্সিডেন্টই মধ্যে মারিও না, রাস্তাঘাটে খাটে মাঠে ফেলাইয়া মারিও না, বেইজ্জতি মধ্যে মারিও না। ইয়া আল্লাহ, জালিম হকলর হাত আমরা জান মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। আল্লাহ জবানার ফিরাউন হকলর হাত থাকি আমরা ইমান ইসলামের হেফাজত ফরমাও। মাদারিস মারাকিজ মাসাজিদ হকলের হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, গুনার কারণে আল্লাহ জবানার ফিরাউন হকলর হাত আমরা সমঝাইও না। ইয়া আল্লাহ, কত আইলা কত গেলা, কত আইলা কত গেলা, তুমি সাহায্য করলে সারা ধ্বংস হইব ইয়া আল্লাহ। গুনার কারণে আমরা রে আল্লাহ তাআলা তো সমঝাইও না। আল্লাহ গুনাহগার যদি আরো হই না ফরমান, নাম কিন্তু লেখায় আছে উম্মতেতে তান। আল্লাহ নবীজির খাতিরে আপনারা মাফ করে দিল ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, এই মসজিদ রে আপনি কবুল ফরমাও, এই মসজিদের জরুরিয়াতে আপনি পুরা করে দাও। ইয়া আল্লাহ, কত মানুষই কেন সদকা দিয়া নমাজ পড়িয়া কবরের মালিক হই গেছেন ইয়া আল্লাহ। আল্লাহ ইতার কবর আপনি বেহেশতি বিছানা দেও। আল্লাহ মাইকর সামনে ওয়াজ করিয়া কত আলিম হল কবরের মালিক, আল্লাহ ইতারে গরিক রহমত ফরমাও, দরজাত বুলন্দ ফরমাও। আল্লাহ যারা বাড়িয়ে করে হসপিটালে বিমারি আছেন আল্লাহ ইতার বিমার শিফা বখশে দাও। খাস করি আমার আজিজ মৌলানা আমজাদ হোসেনের বিমার খাটে শিফা বখশে দাও। আল্লাহ আমার মিথ্যা মাওলানা সালেহ আহমদ সাহেবের কবর আপনার রহমতের জড়ি বরসাও। ইয়া আল্লাহ, বারঘাটি হযরতের কবর আপনার রহমতের জড়ি বরসাও। ইয়া আল্লাহ, রতনপুরি হুজুর ইয়া আল্লাহ সেহতে কামিলা আজিলা এনায়ত ফরমাও। আল্লাহ এই বরাকবেলির বহুত আলিম হল কবরের মালিক হয়ে গেছেন, জান্নাতের মালিক বানাও।
আল্লাহ জমিনের রাহবর অকল কমি যাইরা, সহি রাহবর অকল জমিন কম পাওয়া যায় দে দয়াল। আল্লাহ জমিন উম্মতর রাহবর অকল তুমি পয়দা করি দেও। কত আলিম অকল ইতা এলাকাত আছলা, ক্রমান্বয়ে সারা কবর যাইতরা গিয়া। আল্লাহ, জমিনে সেই আলিম অকল আর উগার না, উম্মতর রাহবরি কে করব? তুমি আল্লাহ ইতারে সমুজ দেও। ঘরে ঘরে আলিম অকল, হাফিজ অকল পয়দা ফরমাও। মা বইনর ভিতরে তোমার ডর খান পয়দা করি দেও রে বা দয়াল। আইজ যাকে যাকে বেটিন অকল বেপর্দা বেহায়া সুদ ঘুষ মদর দিকে আগুয়াইতরা। আল্লাহ, ইতা বেটিন অকল যদি সুদ ঘুষ যায়, বেপর্দা বেহায়া করে, আল্লাহ জমিনো ইসলাম কিলা আইতো, ইয়া আল্লাহ, গজব অকল আইব, ইয়া আল্লাহ। আল্লাহ, কত মানষে আমরারে দোয়ার জিম্মা দেইন, মনো করইন আমরা আল্লাহ মহফিল লইয়া কইমু, তুমি হুনবায়। আল্লাহ, আমি কইবার লায়েক নায়। আল্লাহ, ইটার গুমানর উপরে আপনে ফয়সালা ফরমাও। আল্লাহ, আমরা বহুত জালিম অকলর জুলুম আছি রে বা মওলা। জালিম অকলর জুলুমো যারা আছইন, আল্লাহ, ইতারে যে আল্লাহ জালিমর জুলুম থাকি হেফাজত ফরমাও। জালিমরে আপনে হামি বানাইয়া দেও। মজলুম অকলরে আপনে আল্লাহ হেফাজত ফরমাও। আইম্মা অকলরে, ইমাম অকলরে আপনে হেদায়তে তাম্মা নসিব ফরমাও। ইয়া আল্লাহ, ইতার জান মাল ইমান ইসলামর হেফাজত ফরমাও। আল্লাহ, আপনার হাবিবর খাতিরে আমরার দোয়ারে কবুল ফরমাও। আল্লাহ, এই মাহফিল খান আপনার কুদরতর আতো আমানত থইয়া আমি এক গুনাহগার আপনার আমানত রওয়ানা দিয়ার, মকসুদে মঞ্জিল নিয়া পৌঁছাও, ইয়া আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين. ভাই অকল, বুজুর্গ অকল, আমার কথা হয়তো কিছু কড়ুয়া অইতো পারে, কেউ যদি মনো কষ্ট পাইন, আল্লাহ ওয়াস্তে মাফ দিবা। আপনারা আমার লাগি দোয়া করবা, আমি ইনশাআল্লাহ আপনারার লাগি দোয়া করমু। আসসালামু আলাইকুম।